হ্যালো জনগণ, কি অবস্থা তোমাদের? তোমরা অনেকেই আমার ইনবক্সে একটা কোয়েশ্চেন প্রায়ই করো, যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, তারা হচ্ছে গিয়ে যে ভাইয়া অ্যাডমিশনে আমি ম্যাথ কিভাবে প্র্যাকটিস করব, মানে আমাদের যে ম্যাথ সাবজেক্টের যে অঙ্কগুলো আছে সেগুলো কেমনে প্র্যাকটিস করব ভাইয়া? অনেকগুলা বই, কি কি বই ভাইয়া? আমাদের কনসেপ্ট বুক আছে, তারপরে হচ্ছে আমাদের প্র্যাকটিস বুক আছে, আমাদের কোয়েশ্চেন ব্যাংক আছে, engineering question bank, D U question bank. আমি আসলে কিভাবে প্র্যাকটিস করব ভাইয়া? তো এই কোয়েশ্চেনটা আমি প্রায়ই ফেস করি এবং এইখানে আমাদের এক একজন স্টুডেন্ট এক এক পন্থা অবলম্বন করে। তো আমি আজকে তোমাদের জানাবো যে আসলে বেস্ট পন্থাটা আসলে কোনটা, ঠিক আছে? সো দেখো, একটা স্টুডেন্ট যখন অ্যাডমিশন ফেজে যায় তখন কিন্তু সে প্রায় সবই ইন্টারমিডিয়েটে শিখে আসে। তো অ্যাডমিশনে আসলে আমরা নতুন করে কিছু মানে খুব কম জিনিস আছে যেগুলো তোমাকে নতুন করে শেখানো হবে। তুমি এইট্টি পার্সেন্ট থেকে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কন্টেন্টই বা কনসেপ্টই তুমি আসলে একাডেমিক থেকে শিখে আসো। তো আমাদের স্টুডেন্টরা সবচেয়ে বড় যে ভুলটা করে সেটা হলো গিয়ে যে ওরা যে কাজটা করে শুরুতেই যখন একটা চ্যাপ্টার সে ধরে অ্যাডমিশনে, শুরুতেই যে সে কাজটা করে সেটা হচ্ছে গিয়ে সে শুরুতে ধরে হচ্ছে গিয়ে কনসেপ্ট বুক, শুরুতে ধরে কনসেপ্ট বুক বা ধরো যে যে ভাইয়ার ক্লাস করে বা সেইটা, অথবা ধরে কোয়েশ্চেন ব্যাংক, শুরুতেই এটা ধরে। তাহলে এখন দেখো ব্যাপারটা কি হয় যে সে তো ইন একাডেমিকে কোয়েশ্চেন ব্যাংক সলভ করে নাই, একাডেমিকে কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে সেটা আলাদা বিষয় ছিল, বাট সে যখন শুরুতে কনসেপ্ট বুক কিংবা কোয়েশ্চেন ব্যাংক ধরে, ওই বইটা কিন্তু তার জন্য নতুন, সে কিন্তু ওই বইটা আগে ধরে নাই। তাহলে যেটা হবে আমাদের হিউম্যান সাইকোলজির মধ্যে এটা আসলে এটা হিউম্যান সাইকোলজি যে একটা নতুন জিনিসকে খাপ খাওয়াইতে একটু সময় লাগে। তো যেটা হয় যে তারা যখন নতুন কোনো বই যখন ধরে স্টুডেন্টরা, তখন ওইখানকার যে ম্যাথগুলো ওগুলো তাদের কাছে নতুন লাগে। অথচ তুমি যদি খেয়াল করে দেখো, দেখবা ম্যাথমেটিক্স সাবজেক্টটার প্রায় এইট্টি পার্সেন্ট প্রশ্ন, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট প্রশ্নই একাডেমিকের প্রশ্নগুলোই হুবহু তুলে দেয়। এই কেতাবুদ্দিন স্যারের বই কিংবা এই এসইউ স্যারের বই থেকেই সব আসে। তো আমাদের যে মেইন প্রবলেমটা হয় আমাদের স্টুডেন্টগুলোর, তারা এই বইগুলো ধরতে যেয়ে, এই কোয়েশ্চেন ব্যাংক, কনসেপ্ট বুক বা এগুলা শুরুতে ধরতে যেয়ে বিপদে পড়ে যায়, ওদের কাছে মানে জিনিসটা নতুন লাগে। তাই আমার সাজেশন হচ্ছে গিয়ে তোমরা সর্বপ্রথম যে কাজটা করবা, একাডেমিকে তোমরা যেই জিনিসটা করে আসছো সেটাই তোমার প্রথম কাজ হবে। কি করে আসছো ভাইয়া? তোমরা তোমাদের টিচারের হয়তোবা নোট ছিল, সেই নোটটা পড়ে আসছো, সেই নোটে যে ম্যাথগুলো আছে সেগুলো তোমাকে প্রথম করতে হবে। অর্থাৎ তুমি যদি প্রথমেই এই জিনিসটা করো তাহলে আসলে রং অ্যাপ্রোচ হবে। রাদার আমি যেটা তোমাকে সাজেস্ট করব সেটা হচ্ছে প্রথমে যে কাজটা তুমি করবা সেটা হচ্ছে তোমার একাডেমিকের যে নোটটা তুমি বানাইছো, একাডেমিকের নোটটা যেটা তুমি বানাইছো সেইখানে যে কয়টা ম্যাথ আছে প্রপারলি ভালো মতো করবা, কারণ এই ম্যাথগুলা তুমি চিনছো, তুমি নিজে নোটটা করছো, তুমি নিজে কিন্তু জিনিসটা প্র্যাকটিস করছো, সো তুমি চিনে রাখছো ম্যাথগুলো, তো তুমি ওইখান থেকে বেশি বেশি প্র্যাকটিস করবা। ভাইয়া যখন অ্যাডমিশনে ছিল ভাইয়া এই সেম কাজটাই করছে, অ্যান্ড এইটার জন্যই ভাই একটু আগে গেছে। আমি কিন্তু লাইক তোমার মানে অত মানে কাইন্ড অফ ওইরকম ট্যালেন্টেড স্টুডেন্ট ছিলাম না, বাট প্রচুর হার্ডওয়ার্ক ছিলাম, হার্ডওয়ার্কিং স্টুডেন্ট ছিলাম, যে আমি শুরুতেই আগে যে কাজটা করতাম যে একাডেমিক নোটটা আগে আমি যেটা করছি আমার ইন্টারমিডিয়েটে সেইটা আমি ভালো মতো আগে রিভিশন দিতাম। সেটা শুধু ম্যাথামেটিক্সের জন্য না, অন্যান্য যে সাবজেক্টগুলো আছে ফিজিক্স কেমিস্ট্রি তাদের জন্য প্রযোজ্য। এরপরে আমি যে কাজটা করতাম, আমি হচ্ছে গিয়ে আমার মূল বইটা ধরতাম, মানে টেক্সট বুক যেটা আমরা বলি, সেই মূল বইয়ের সেই মূল বইয়ের যেই ম্যাথগুলো অ্যাডমিশনে আসছে কিংবা বোর্ডে আসছে, অ্যাডমিশন কিংবা বোর্ডে আসছে, সেই ম্যাথগুলো তারপরে প্র্যাকটিস করতাম, যেগুলো আমি একাডেমিকেও করছি। সো এই যে দুইটা জিনিস, এইগুলা করে ফেললে যদি, এগুলা তুমি যদি করে ফেলো, দেখবা তুমি কনসেপ্ট বুক এবং কোয়েশ্চেন ব্যাংকে নাইনটি ফাইভ পার্সেন্ট ম্যাথ করে ফেলছো, নাইনটি পার্সেন্ট ম্যাথ করে ফেলছো, মানে প্রতি একশোটার মধ্যে নব্বইটা অঙ্কই তুমি করে ফেলছো অলরেডি। তো তারপরে যা যখন তুমি এই কনসেপ্ট বুক কিংবা এই প্রশ্ন ব্যাংক ধরবা, এই কনসেপ্ট বুক কিংবা কোয়েশ্চেন ব্যাংক ধরবা, তখন যা দেখবা যেটা, যে এখানকার নাইনটি পার্সেন্ট ম্যাথই তুমি পারো, এবং তখন যেটা হবে তোমার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে। শুরুতেই তুমি যদি এইটা ধরতে যাও, এই কনসেপ্ট বুক কোয়েশ্চেন ব্যাংক যদি শুরুতেই ধরে ধরতে বসে ধরে বসে পড়ো, তাহলে যেটা হবে তোমার মধ্যে একটা হতাশা কাজ করবে, মনে হবে যে আয় হ্যাঁ কিছুই তো পারি না। বাট তুমি যদি জাস্ট এই তুমি যদি তুমি যে একাডেমিকের নোটটা করছো সেটা যদি ভালো মতো রিভিশন দাও, তুমি যদি মূল বইয়ের যে ম্যাথগুলো তুমি একাডেমিকে করে আসছো সেটা যদি ভালো মতো করো, এরপরে যায় যদি concept book and question bank ধরো, তাহলে দেখবা তুমি নাইনটি পার্সেন্ট ম্যাথ তুমি পারো। তাই অ্যাপ্রোচটা চেঞ্জ করতে হবে। মনে রাখবা পোলাপান, অ্যাডমিশনে তারাই বিজয়ী হয় যাদের টেকনিক্যাল টেকনিক ঠিক থাকে, যারা অ্যাপ্রোচ ঠিক রাখে এবং যারা টেকনিক্যাল হয়। যারা শুধু শুধু হার্ডওয়ার্ক করে কিংবা শুধু ট্যালেন্টেড হয়ে কখনো অ্যাডমিশনে চান্স পাওয়া যায় না। তোমাকে প্রপার ওয়েতে হার্ডওয়ার্ক করতে হবে। তোমাকে প্রপার ওয়েতে হার্ডওয়ার্ক করলে জিনিসটা তুমি এমনি সর্ট আউট করে ফেলতে পারবা। বুঝাইতে পারছি আমি নিশ্চয়ই? তো ম্যাথমেটিক্সের ক্ষেত্রে তুমি অ্যাডমিশনের ম্যাথ কোত্থেকে প্র্যাকটিস করবা ভাইয়া? উত্তর হচ্ছে ভাই, তুমি একাডেমিকে যে মূল নোটটা করছো তোমার টিচারদের থেকে সেটা প্র্যাকটিস করবা, তারপরে তোমার মেইন বইটা প্র্যাকটিস করতে পারবা। আমার যে মেইন কথাটা বা আমার যে মেইন মটোটা এখানে এই ভিডিওটাতে, সেটা হচ্ছে যে তোমাকে চেনা জিনিস বারবার প্র্যাকটিস করতে হবে, চেনা জিনিস বারবার পড়তে হবে, রাদার অচেনা জিনিসে টাইম না দিয়ে। তোমাকে আগে চেনা জিনিস বারবার প্র্যাকটিস করতে হবে, এরপরে যায় তুমি হচ্ছে গিয়ে নতুন জিনিস ধরবা। আশা করি ভাইয়ারা বুঝতে পারছো। খোদা হাফেজ পোলাপান।